চার পয়েন্ট পাঁচ, পাঁচ পয়েন্ট পাঁচ, সাত সেন্টিমিটার। এই বাহু কটা এঁকে নেব, চার পয়েন্ট পাঁচ, ঠিক আছে। তারপর হচ্ছে পাঁচ পয়েন্ট পাঁচ, তারপর হচ্ছে সাত, ওকে, নাম দিই সাত সেন্টিমিটার, ঠিক আছে। এবার আমরা কী করবো, যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো রশ্মি থেকে সাত সেন্টিমিটারের সমান করে সাত সেন্টিমিটার সমান করে একটা অংশ কেটে নিলাম, ঠিক আছে। তাহলে সাত সেন্টিমিটার। এবার কি করব, এবার যে কোনো একটা হয় এ নাহলে বি, মনে করো এর সমান করে এর সমান করে একটা অংশ কেটে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার বির সমান করে নেব, বির সমান করে আমরা একটা অংশ কেটে নিলাম, ঠিক আছে। তো দেখা যাচ্ছে,
হুম।
এই যে, ঠিক আছে। এইবার সবকটা যোগ করব, হুম, হয়েছে। এই ত্রিভুজের কি আঁকতে হবে, পরিবৃত্ত আঁকতে হবে। এবার প্রথম কাজ হচ্ছে দুইটা কোণ অঙ্কন করা, ঠিক আছে।
হুম।
যে কোনো মাপ নিয়ে এখানে একটা, এখানে একটা, ঠিক আছে, যে কোনো মাপ নিয়ে, বুঝছো এটুকু?
হুম।
আচ্ছা, দুটো চিহ্নিত করি। ওকে, এবার এই দুইটাকে, এই দুইটার তুমি সমানও নিতে পারো, আবার একটু কমও নিতে পারো, ঠিক আছে?
হুম।
সমানও নিতে পারো, কমও নিতে পারো। এখানে একটা অর্ধবৃত্ত আঁকতে হবে, আর এইখান থেকে এইখানে একটা অর্ধবৃত্ত আঁকতে হবে, ঠিক আছে?
হুম।
আঁকলে এবার এটা যোগ করে দেবো আমরা। হুম, যে কোনো মাপ নিয়ে একটা কি আঁকবো, কোণ আঁকবো, ঠিক আছে?
হুম।
দুটো কোণ আঁকলাম, যে কোনো মাপ। কি করবো এইখানে এবার আমরা এইখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, নিয়ে এইখানে একটা, আর এইখান থেকে এইখানে একটা কাজ আঁকলাম, এটা আমরা যোগ করব। দেখো বুঝছো কিনা, দেখছো? এবার এই দুটো রেখা দেখো একটা বিন্দুতে ছেদ করছে, এই যে হয়েছে।
হুম।
আর এই বিন্দুতে এই বিন্দুতে আমরা কি করব, এই এই বাহুটার উপরে আমরা একটা আমরা একটা এই রেখাটার নাম, ঠিক আছে?
হুম।
ওকে, অর্ধবৃত্ত, অর্ধবৃত্তটা সেট করছে এইখানে, ঠিক আছে? এই দুটার অর্ধেকের একটু বেশি নিলাম, ঠিক আছে? এখানে ওইটা আমি পরে ভয়েস এ করে দিয়ে দেবো, এই যে এইখানে, ঠিক আছে? এখানে সেট করছে। এটা যে কোনো জায়গায় করতে পারে এদিক, তবে খেয়াল রাখতে হবে যেন এইটা কি না হয়ে যায়, এর থেকে বাইরে না চলে যায়, মানে এই রেখাটার বাইরে যাতে না চলে যায়, এটাই খেয়াল রাখতে হবে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এবার কি করব, এর অর্ধেকের একটু বেশি নেব, নিয়ে এখানে একটা দাগ দেব, ঠিক আছে?
হুম।
আর এইখান থেকে সেম মাপ নিয়ে দেখো, বুঝছো না তুমি?
হ্যাঁ, বুঝছি।
বুঝছো? এবার দেখো, এবার এইটা এটা যোগ করলাম, ঠিক আছে? এবার এইটুকুর মাপ নেব, এই যে এখান থেকে এইটুকুর মাপ, ঠিক আছে? নিয়ে আমরা বৃত্তটা অঙ্কন করব। হ্যাঁ, মিলছে, ঠিক আছে? এই হয়ে গেছে, এবার ক্লিয়ার বোঝা যাচ্ছে,
হুম।
হয়ে গেছে, বুঝছো এটুকু?
হ্যাঁ।
তাহলে আমরা নামকরণ করে দেবো শেষে। এটা মনে করো এ, এটা মনে করো বি, এটা সি, এটা মনে করো ডি, হ্যাঁ, এটা হচ্ছে ই এম, আর এটা হচ্ছে সি এন, ও বিন্দুতে সেট করেছে, ঠিক আছে?
হুম। হুম।
আর এই যে স্পর্শ যেটা করেছে, এটা মনে করো পি বিন্দুতে স্পর্শ করছে, কিউ বিন্দুতে স্পর্শ করেছে, আর বিন্দুতে স্পর্শ করেছে, ঠিক আছে?
হুম।
এই তো হয়ে গেছে। এর চিত্রটা কি বুঝতে পারছো?
হ্যাঁ।
হুম।